বুঝতে পারছি, এখন সবকিছু হচ্ছে নাটক। এখন তো টাকার দরকার, তাই না? টাকার জন্য এখানে এসেছেন। আচ্ছা সাবধানে যেও।
আরে এই,
কি ব্যাপার, মেয়েটা কি দিয়ে গেল দেখি? আজ বিকেল 5টায় বাগানে দেখা করবেন, কথা আছে। এটা কি? আরে মেয়েটাকে তোমাকে লেটার দিয়ে গেল কেন?
আরে ওই মেয়ে কেন চিঠি দিয়ে গেল আমি সত্যিই জানি না। আমি তোমার সাথে কথা বলতেছি, আমি ওই মেয়েকে চিনি না, সত্যি বলতেছি।
ও আচ্ছা, তুমি ওই মেয়েটাকে চিনো না তাই না? আর মেয়েটার খেয়ে দিয়ে তার কোনো কাজ নেই যে তোমাকে চিনে না জানে না, হঠাৎ করে তোমাকে একটা চিঠি দিয়ে চলে যাবে তাই না? মেয়েটা কি পাগল? আমাকে পাগল বুঝাইতেছো তুমি?
দেখো, আমি তোমার সামনে দাঁড়িয়ে তোমার সাথে কথা বলছি, ওই মেয়ে দৌড়ে চিঠি দিয়ে গেল, তাহলে আমি কি করবো? আমি সত্যি বলতেছি ওই মেয়েকে আমি চিনি না, আমার কথাটা একবার বিশ্বাস করো।
শোনো, তোমাকে না আমি এক বিন্দুও বিশ্বাস করতে পারতেছি না। আমার তো এখন মনে হইতেছে সত্যি ওই মেয়ের সাথে তোমার কোনো এফআইআর আছে, আর তা না হলে ওই মেয়ে কেন তোমাকে চিঠি দিবে?
আরে আজব, আমি একজন বিবাহিত ছেলে, একজন বিবাহিত ছেলে হয়ে অন্য মেয়ের সাথে কিভাবে রিলেশন করবো? তুমি আমার বউ, স্টিল now আছো, তারপর আমি অন্য মেয়ের সাথে কিভাবে রিলেশন করবো? আমার সাহসটা কি করে হয়? তোমার কি মাথা মতো গেছে?
আচ্ছা ঠিক আছে, তুমি ওই মেয়েকে চেনো না তো, আমি মেনে নিলাম, যাও। তুমি বিকেল 5টার সময় এখানে যাবে, এমনকি আমাকে সাথে নিয়ে যাবে, তাহলে আমি বুঝতে পারবো যে ওই মেয়েটা মিথ্যা বলতেছে আর তুমি সত্য বলতেছো।
আচ্ছা ঠিক আছে, আমার অফিস শেষ করে বিকালে তুমি আমার সাথে যাবে, যা দূরে দাঁড়িয়ে থাকবে আর ওই মেয়ে কি বলে আমাকে তুমি শুনবে, ঠিক আছে? তারপরে তো প্রমাণ হয়ে যাবে আমি কি করি আর কি করি না।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে এবার মাথাটা ঠান্ডা করে থাকো, আমি অফিসে যাচ্ছি। ওকে?
ঠিক আছে। আমি ঠিকই ধরেছিলাম, এখানে আসলে তোমার কুকীর্তি ঠিকই ফাঁস হবে। আজকে হলো না, দাঁড়াও তোমাকে মজা দেখাচ্ছি। সোনিয়া, তুই এখানে? তুই এখানে কি করছিস?
হ্যাঁ ভাবি, আমি ভাইয়ার কথা তোমাদের কথা খুব বেশি মনে পড়তেছিল, কিন্তু আমি কিভাবে তোমাদের সাথে দেখা করব বুঝতে পারতেছিলাম না। ভাবি প্লিজ আমাকে মাফ করে দাও, আমি জানি আমি অনেক বড় ভুল করছি, তাই তোমাদের সামনে আসতে পারি নাই, তাই এইভাবে ভাইয়াকে পার্কে ডেকে দেখা করছি।
হাত ছাড় বলছি। শোন, তোর মুখও না আমরা দেখতে চাই না, আর তোর মুখের কোনো কথাও শুনতে চাই না।
তানহা দেখো কি বলে আমরা একটু শুনি।
বিশ্বাস করো ভাবি, আমার তোমাদের কথা খুব বেশি মনে পড়তেছিল, তাই এখানে আসছিলাম।
বুঝতে পারছি, এখন সবকিছু হচ্ছে নাটক। এখন তো টাকার দরকার, তাই না? টাকার জন্য এখানে এসেছি যেন ভাইয়ের কাছ থেকে দুটো টাকা চেয়ে নিতে পারিস। কেন মনে ছিল না যখন বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলি, ভাইয়ের মান সম্মান শেষ করে দিয়েছিলি, তখন মনে ছিল না? তখন তো ভালোবাসার খুব দাম ছিল, আর অভাবে পড়ছিস ভালোবাসার জানালা দিয়ে পালিয়ে গিয়েছিস, ঠিক না? এমনই হয় বড়দের কথা না শুনলে।
তানহা, এভাবে কথা বলো না, আশেপাশে লোকজন আছে, একটু আস্তে কথা বলো, আমাদের মান সম্মান আছে।
আচ্ছা ঠিক আছে, কি বলবি বল, শুনি তোর ভালোবাসার কাহিনী।
ভাইয়া ভাবি বিশ্বাস করো, বিয়ের 2 মাস পর থেকে মেহেদি প্রত্যেকটা দিন ড্রিঙ্কস করে আর করে এসে আমাকে খুব টর্চার করে। আমি নিতে পারছিলাম না, বুঝতেছিলাম না কি করব, তাই আমি ওকে ছেড়ে দিয়েছি। আর এখন আমি একা একটা বাসা নিয়ে থাকি, আর সারাক্ষণ একা একা থাকতে ভালো লাগে না, তোমাদের কথা খুব বেশি মনে পড়ে, তাই আমি চাই আগের মতো তোমাদের সাথে থাকতে। আর ভাবি আমাকে মাফ করে দাও। আর আমি এখন বুঝতে পারছি তখন আমার ভালোবাসা ছিল না, আবেগ ছিল। আর আমি সবচেয়ে বড় ভুল করেছি বড়দের কথা না শুনে যাওয়াটা। এখন আমি আমার ভুল বুঝতে পারছি। প্লিজ ভাবি তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাদের সাথে একসাথে আবার আগের মতো থাকতে চাই, প্লিজ আমাকে মাফ করে দাও।
তানহা, ওকে মাফ করে দাও না, ও ছোট মানুষ, ও বুঝতে পারে নাই, না বুঝে ভুল করে ফেলেছে। প্লিজ ওকে মাফ করে দাও। আমরা বড়রা যদি মাফ না করি তাহলে ওরা কোথায় যাবে বলো?
আচ্ছা ঠিক আছে, চলো।